আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি তোমাদের এমন কিছু বলবো যা শুনলে তোমার হৃদয় কেঁপে উঠবে। ভাবো তো, কতবার তুমি কান্না ভেজা চোখে হাত তুলেছ আল্লাহর দরবারে, কতবার বলেছ হে আল্লাহ আমার দোয়া কবুল করো, কিন্তু তারপরও মনে হয়েছে দরজাগুলো যেন বন্ধ, আকাশের দরজা খুলল না, অন্তরের অশ্রু শুকিয়ে গেল, অথচ কাঙ্ক্ষিত উত্তর এলো না। হয়তো তুমি রাতের গভীরে সিজদায় গিয়েছিলে, হয়তো দিনের বেলায় কাজ থামিয়ে কেঁদেছিলে, হয়তো কারো জন্য প্রাণ উজাড় করে দোয়া করেছিলে, তবুও কেন যেন দোয়াটা কবুল হলো না। প্রিয় দর্শক, মনে রেখো, আল্লাহ তাআলা কারো দোয়া কখনোই অকারণে ফিরিয়ে দেন না। তিনি দেরি করতে পারেন, অন্যভাবে দিতে পারেন, অথবা তোমার জন্য যা ক্ষতিকর তা থেকে বাঁচিয়ে দেন। কিন্তু প্রশ্ন হলো, আমাদের দোয়া কি সঠিক আমল ও শর্ত পূরণ করে করা হচ্ছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ লজ্জা পান যখন তার বান্দা তার দিকে হাত তোলে আর তিনি খালি হাত ফিরিয়ে দেন। তাহলে দর্শক, সমস্যা আল্লাহর নয়, সমস্যা আমাদের আমলে। আমরা এমন কিছু করি না যা দোয়া কবুলের দরজাকে খুলে দেয়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো সাতটি এমন আমল যা করলে তোমার দোয়া আল্লাহর দরবারে কখনোই প্রত্যাখ্যাত হবে না। শুধু শোনার জন্য নয়, বরং হৃদয়ে গেঁথে নেওয়ার জন্য, জীবনে বাস্তবায়ন করার জন্য শোনো। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, তাহলে আর কেন দেরি? আজকের এই ভিডিওর প্রতিটি মুহূর্ত তোমার তাকদির বদলে দিতে পারে। তুমি যদি সত্যি চাও তোমার অসুস্থ শরীর সুস্থ হয়ে যাক, তোমার রিজিকের দরজা খুলে যাক, তোমার অশ্রুতে মাখা দোয়া আল্লাহ কবুল করে নিন, তাহলে আজকের ভিডিওটা মন দিয়ে শোনো, কারণ আগামী কিছু মিনিটে আমি তোমাকে সেই সাতটি আমল জানাবো যেগুলো তোমার দোয়াকে আকাশ ছুঁইয়ে দেবে। মনে রেখো, আজকের এই ভিডিও হয়তো তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তুমি যদি সত্যি চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। হয়তো এই ভিডিও শোনার পর তোমার হাতে দোয়া আর অশ্রু একসাথে মিলিত হয়ে আল্লাহর দরবারে পৌঁছে যাবে, আর তুমি পাবে সেই কাঙ্ক্ষিত কবুলিয়াত। প্রিয় ভাই ও বোনেরা, চলো তবে শুরু করি সেই আমলগুলো যেগুলো করলে তোমার দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। নাম্বার এক, হালাল খাবার ও পবিত্র উপার্জন গ্রহণ করা। প্রিয় দর্শক, আমাদের দোয়া কবুল না হওয়ার অন্যতম বড় কারণ হলো হারাম রিজিক। হ্যাঁ, তুমি হয়তো রাতভর কান্না করে দোয়া করছো, নামাজে দীর্ঘ সিজদা করছো, হাতে তাসবিহ ঘুরাচ্ছ, কিন্তু যদি তোমার পেট ভরে হারাম খাবার যায়, তোমার দোয়া আকাশে উঠবেই না। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আমি তোমাদের যে পবিত্র জিনিসগুলো দান করেছি তা থেকে খাও। এখানে পবিত্র শব্দের মধ্যে দুটি অর্থ আছে। এক নাম্বার হালাল, যা শরীয়তে বৈধ। দুই নাম্বার পবিত্র, যা সন্দেহমুক্ত, গুনাহ থেকে মুক্ত। অর্থাৎ শুধু খাবার হালাল হলেই চলবে না, সেটা যেন সন্দেহমুক্ত ও পরিচ্ছন্ন হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ব্যক্তির কথা বলেছিলেন, সে দীর্ঘ সফরে ক্লান্ত, এলোমেলো চুলে, ধুলোমাখা পোশাকে আকাশের দিকে হাত তুলে দোয়া করছে, হে আমার রব, হে আমার রব। কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং সে হারাম দিয়ে লালিত হয়েছে। তার দোয়া কিভাবে কবুল হবে? ভাই ও বোনেরা, খেয়াল করো, একজন মানুষ দোয়ার সর্বশত পূরণ করছে, সফরে আছে, বিনয় অবস্থায় আছে, দুহাত আকাশের দিকে তুলছে, তবুও তার দোয়া কবুল হলো না। কেন? কারণ তার পেট হারাম দিয়ে ভরা। যখন তুমি হালাল উপার্জন করো, তোমার শরীরের প্রতিটি রোগে সেই হালাল শক্তি প্রবাহিত হয়। তখন নামাজে মন বসে, দোয়া হৃদয়ে ছুঁয়ে যায়, আর আকাশের ফেরেশতারা আমিন বলতে থাকে। আল্লাহর প্রিয় এক সাহাবী বলেছিলেন, যখন আমি আল্লাহর কাছে দোয়া করি আর সঙ্গে সঙ্গেই কবুল হয় না, আমি বুঝে নেই হয়তো আমার গুনাহ বা উপার্জনে কোনো সমস্যা আছে। ভাবো তো, তুমি যদি তোমার সন্তানের মুখে হারাম খাবার তুলে দাও, তাহলে সেই সন্তান তোমার জন্য কিভাবে কল্যাণ বয়ে আনবে? যদি স্ত্রীর মুখে হারাম রিজিক দাও, তাহলে সংসারে কিভাবে সুখ শান্তি আসবে? হয়তো তুমি গোপনে সুদ খাচ্ছ, হয়তো অসৎ পথে টাকা আসছে, হয়তো অন্যের হক মেরে খাচ্ছ, তারপর আবার সেই অর্থ দিয়ে দোয়া কবুল করার আশা করছো। এটা যেন আগুন ঢেলে ফুল ফোটানোর মতো। আগুনে কখনো ফুল ফোটে না। প্রথমেই তোমাকে নিজের উপার্জনের উৎস খতিয়ে দেখতে হবে। যদি কোথাও হারাম থাকে, তবে আজই তওবা করো, হালাল, পবিত্র, সন্দেহমুক্ত আয়ের চেষ্টা করো, খাবারে হালাল হারামের ব্যাপারে সচেতন হও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রিজিক হলো কবুল হওয়া দোয়ার মূল ভিত্তি। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি চাও তোমার হাতে দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাক, তবে আগে তোমার পেটকে হালাল দিকে পূর্ণ করো। তোমার আয়ের প্রতিটি টাকা যদি হালাল হয়, তবে তোমার অশ্রু আল্লাহর দরবারে অনেক মূল্যবান হবে। হয়তো তুমি আজ দরিদ্রের কষ্টে আছো, হয়তো হালাল উপার্জন কঠিন, কিন্তু মনে রেখো, দুনিয়ার কষ্ট সহ্য করা ভালো আল্লাহর দরবারে দোয়া প্রত্যাখ্যাত হওয়ার চেয়ে। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক দান করুন এবং সেই রিজিকের বরকতে আমাদের দোয়া কবুল করুন।
আমিন। নাম্বার দুই, দোয়ার আগে আল্লাহর প্রশংসা ও দরুদ শরীফ পাঠ করা। প্রিয় দর্শক, আমরা অনেকেই দোয়া শুরু করি সরাসরি নিজেদের চাওয়া পাওয়া নিয়ে। হে আল্লাহ, আমাকে টাকা দিন, আমাকে সুস্থ করুন, আমাকে কষ্ট থেকে মুক্ত করুন। কিন্তু ভাবো তো, কোনো রাজদরবারে তুমি গেলে রাজাকে সালাম না দিয়ে সরাসরি দাবি জানালে, তাহলে কি রাজা খুশি হবেন? বরং প্রথমে তার প্রশংসা, তার মহিমা বর্ণনা করতে হবে। তাহলে আল্লাহর দরবারে আমরা কেন সেই শিষ্টাচার ভুলে যাই? আল্লাহ বলেন, তোমার রবের নাম প্রশংসার সাথে স্মরণ করো, এবং আরেক জায়গায় বলেছেন, স্মরণ করো তোমার রবকে নিজের অন্তরে বিনম্রভাবে ও ভয়ে, উচ্চস্বরে নয়। অর্থাৎ দোয়া শুরু হোক আল্লাহর প্রশংসা, তার মহিমা বর্ণনা ও নাম স্মরণের মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ দোয়া করবে, সে যেন প্রথমে আল্লাহর প্রশংসা করে, তারপর তার উপর দুরূদ পাঠ করে, তারপর নিজের জন্য যা ইচ্ছা তা দোয়া করে। অন্য হাদিসে তিনি বলেছেন যে আমার প্রতি দুরূদ পাঠ করে না, তার দোয়া আকাশ ও জমিনের মাঝেই ঝুলে থাকে। কেন আল্লাহর প্রশংসা আর দুরূদ জরুরি? কারণ আল্লাহর প্রশংসা করলে বান্দার হৃদয় নরম হয়, তখন দোয়া শুধু ঠোঁটে নয়, অন্তরের গভীর থেকে বের হয়। কারণ দরূদ শরীফ পাঠ করলে দোয়ার ওপর ফেরেশতারা আমিন বলেন আর আল্লাহর রহমত নেমে আসে। কারণ দুরূদ হলো কবুলিয়তের চাবি। কারণ দুরূদ এমন একটি আমল যা আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। যখন দুরূদ আল্লাহ কবুল করেন, তখন এর আগে ও পরে করা দোয়াও কবুল হয়ে যায়। একজন যুবক ছিল, সে সবসময় অভিযোগ করত, আমার দোয়া কবুল হয় না, আমি অনেক চাই, কিন্তু আল্লাহ দিচ্ছেন না। একদিন একজন আলেম তাকে বললেন, তুমি কি দোয়া শুরুর আগে আল্লাহর প্রশংসা করো? তুমি কি দরুদ শরীফ পাঠ করো? যুবক বলল, না, সরাসরি চাইতে শুরু করি। তখন আলেম বললেন, ভাই, এটা যেন খালি চিঠি পাঠানোর মতো, খাম নেই, ঠিকানা নেই, পৌঁছাবে কোথায়? এরপর থেকে যুবক দোয়া শুরুতেই আল্লাহর প্রশংসা ও দুরূদ পড়তে শুরু করলো। তখন তার দোয়া বদলে গেল, তার চোখ ভিজে গেল, হৃদয় কেঁপে উঠল, আর খুব শীঘ্রই তার দোয়া কবুল হলো। আমাদের করণীয় দোয়া শুরুর আগে অন্তত তিনবার আলহামদুলিল্লাহ বলা, আল্লাহর নাম ও গুণ বর্ণনা করা, যেমন ইয়া রহমান, ইয়া রহিম। এরপর কমপক্ষে একবার দুরূদ শরীফ পাঠ করা, তারপর দোয়া শুরু করা, শেষে আবার দুরূদ শরীফ দিয়ে দোয়া শেষ করা। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি সত্যি দোয়া কবুল চাও, তবে তোমার দোয়াকে সাজাও আল্লাহর প্রশংসা ও দরুদ দিয়ে। ভাবো তো, আল্লাহর দরবারে যখন তুমি বলবে, ইয়া আল্লাহ, তুমি দয়াময়, তুমি ক্ষমাশীল, তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে তোমার বিনয় দেখে।
আর যখন তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করবে, তখন ফেরেশতারা সেই দুরূদ নিয়ে তোমার নাম উচ্চারণ করবে। কি সম্মানের কথা ভেবে দেখো। প্রিয় দর্শক, আমরা অনেক সময় অভিযোগ করি দোয়া কবুল হয় না, কিন্তু আসল কথা হলো আমরা দোয়া শুরুই ঠিকভাবে করি না। তুমি যদি আল্লাহর প্রশংসা করো, দরূদ শরীফ পাঠ করো, তারপর নিজের চাওয়া প্রকাশ করো, তবে বিশ্বাস করো তোমার দোয়া আকাশ ছুঁয়ে যাবে আর আল্লাহর দরবারে সে দোয়া কখনোই ফেলে দেওয়া হবে না। নাম্বার তিন, অন্যের জন্য দোয়া করা নিজের জন্য কবুল হয়। প্রিয় দর্শক, আমরা বেশিরভাগ সময় দোয়ায় শুধু নিজের কথা বলি, হে আল্লাহ আমাকে সুস্থ করুন, আমাকে রিজিক দিন, আমাকে কষ্ট থেকে মুক্ত করুন। কিন্তু আমরা ভুলে যাই ইসলামে এমন এক বিশেষ আমল আছে যেখানে তুমি অন্যের জন্য দোয়া করলে সেই দোয়া তোমার নিজের জন্য কবুল হয়। আল্লাহ তাআলা বলেন, আর যারা পরে এসেছে তারা বলে, হে আমাদের রব, আমাদেরকেও আমাদের পূর্ববর্তী ইমানদার ভাইদেরকে ক্ষমা করে দাও। খেয়াল করো, এখানে আল্লাহ আমাদের শিখিয়ে দিচ্ছেন নিজের জন্য নয়, বরং অন্য মুমিন ভাইদের জন্য দোয়া করতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন ফেরেশতারা বলে, তোমার জন্য তাই হোক। অন্য এক হাদিসে তিনি বলেছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য আমিন বলতে থাকে। অর্থাৎ তুমি যদি অন্যের জন্য দোয়া করো, আল্লাহ সেটি কবুল করবেন, ফেরেশতারা তোমার জন্য একই দোয়া করবেন। কি আশ্চর্য, তুমি একবার মুখ খুলে অন্যের জন্য দোয়া করলে আকাশে ফেরেশতারা তোমার জন্য একই দোয়া করে। কেন অন্যের জন্য দোয়া এত গুরুত্বপূর্ণ? কারণ আত্মশুদ্ধি হয় যখন তুমি অন্যের জন্য দোয়া করো, তখন হৃদয় থেকে হিংসা দূর হয়, ভালোবাসা জন্ম নেয়, কারণ ফেরেশতাদের আমিন পাওয়া যায়। পৃথিবীর কোনো মানুষ যদি তোমার জন্য দোয়া না করে, তবুও ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে, কারণ নিজের প্রয়োজনও পূরণ হয়। তুমি হয়তো নিজের জন্য বলতে ভুলে গেলে, কিন্তু অন্যের জন্য বললে ফেরেশতারা তোমার নামে লিখে দেয়। কিভাবে আমরা অন্যের জন্য দোয়া করব? প্রথমে নামাজের পর নিজের পরিবারের জন্য, বন্ধুদের জন্য, পুরো উম্মতের জন্য দোয়া করো। কষ্টের সময় শুধু নিজের মুক্তি চাইবে না, অন্যের মুক্তিও চাইবে। বিশেষ করে যারা তোমার উপকার করেছে তাদের জন্য দোয়া করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে উপকার করে তার জন্য দোয়া করো। প্রিয় দর্শক, কল্পনা করো তুমি রাতের আঁধারে হাত তুলেছ, নিজের দুঃখ ভুলে অন্যের সুখের জন্য কান্না করছো। তুমি হয়তো বলছো, হে আল্লাহ, আমার ভাইয়ের দেনা শোধ করে দিন, হে আল্লাহ, আমার বোনের ঘরে সুখ দিন। তখন আকাশ থেকে ফেরেশতারা নামছে আর বলছে, হে বান্দা, তোমার জন্য একই দোয়া কবুল হোক। প্রিয় দর্শক, আমরা যদি চাই আমাদের দোয়া কবুল হোক, তবে শুধু নিজের জন্য নয়, বরং চারপাশের মানুষের জন্য দোয়া করতে হবে। কারণ যখন তুমি অন্যের জন্য দোয়া করবে, তখন আল্লাহর দরবারে তোমার দোয়া দ্বিগুণ শক্তিশালী হয়ে পৌঁছাবে। নাম্বার চার, সিজদায় কাঁদো আর দোয়া করো। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনের সবচেয়ে কাছের মুহূর্ত হলো সেই মুহূর্ত যখন সে সিজদায় যায়। আল্লাহ তাআলা বলেন, সিজদা করো এবং আমার নৈকট্য লাভ করো। অর্থাৎ সিজদা হলো আল্লাহর কাছে সবচেয়ে নিকটবর্তী হওয়ার অবস্থান। তখন বান্দা যদি দোয়া করে, সেই দোয়া প্রত্যাখ্যাত হওয়া খুবই কঠিন। একমাত্র আল্লাহর মুমিন বান্দাই এমন একটি অবস্থায় যায় যেখানে তার কপাল মাটিতে থাকে আর হৃদয় সরাসরি আল্লাহর দরবারে সংযুক্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে কাছাকাছি হয়। সুতরাং তোমরা সিজদায় বেশি বেশি দোয়া করো। অন্য এক হাদিসে তিনি বলেছেন, সিজদায় কাঁদা হলো আল্লাহর রহমত টেনে আনা চাবিকাঠি। তুমি হয়তো সারাদিন দৌড়ে বেড়াও, মানুষের কাছে হাত পাতো, চাকরির জন্য চেষ্টা করো, চিকিৎসকের কাছে যাও, কারো কাছে সাহায্য চাও, কিন্তু কবার সিজদায় গিয়ে আল্লাহর কাছে কেঁদেছ, কবার নামাজের সিজদায় দেরি করেছো শুধু কান্নার জন্য, কবার বলেছ, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় এত দীর্ঘ সময় কাটাতেন যে সাহাবারা ভাবতেন হয়তো তিনি দুনিয়া ছেড়ে দিয়েছেন। তার সিজদা ছিল কান্নায় ভেজা, আর সেই কান্নায় তার দোয়াকে আসমানে পৌঁছে দিত। কেন সিজদায় দোয়া এত শক্তিশালী হয়? কারণ অহংকার ভেঙে যায়। কপাল যখন মাটিতে লেগে যায় তখন মানুষের ভেতরের অহংকার চূর্ণ হয়ে যায়। কারণ আল্লাহর সবচেয়ে নিকটবর্তী সময় দোয়া কবুলের সবচেয়ে সেরা মুহূর্ত। কারণ অশ্রুর শক্তি, চোখের পানি হলো এমন ভাষা যা আল্লাহ সরাসরি বুঝে নেন। কিভাবে সিজদায় দোয়া করব? প্রথমে সাধারণভাবে সিজদা যাও, সিজদায় তাসবিহ পড়ো, এরপর বিনীতভাবে দোয়া শুরু করো, নিজের জন্য, পরিবারের জন্য, উম্মতের জন্য। দোয়ার সময় চোখের পানি আনতে চেষ্টা করো, অন্তত হৃদয় ভিজে যাক। দোয়া শেষ করে আবার তাসবিহ পড়ো। কিন্তু মনে রাখতে লাগবে, সিজদায় দোয়া করার সময় আল্লাহর সাথে বেয়াদবি করা যাবে না। কবিতা বা গানের মতো দোয়া নয়, বিনীত ভাষায় চাও। কোরআন হাদিসের দোয়া বেশি বেশি করো। এক সাহাবী রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন তাহাজ্জুদের সিজদায় কাঁদতেন। একদিন তার ছেলে জিজ্ঞাসা করল, আপনি কেন এত কাঁদেন? তিনি বললেন, সিজদায় কাঁদা হলো সেই দরজা যেটা খুললে আকাশ থেকে রহমতের ঝর্ণা নামে। ভাই ও বোনেরা, তুমি যদি চাও তোমার দোয়া কবুল হোক, তবে শুধু মুখের কথা নয়, সিজদার কান্না লাগবে। হয়তো মানুষের সামনে তোমার চোখ শুকিয়ে গেছে, কিন্তু আল্লাহর সামনে শুকাবে না। তুমি যদি আল্লাহর জন্য সিজদায় কাঁদতে পারো, তবে বিশ্বাস করো, তোমার অশ্রু দিয়ে তোমার তাকদির লেখা বদলে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি হলো সেই চোখ যা আল্লাহর ভয়ে কেঁদেছে। তাহলে আসো সিজদায় কান্না শিখি, আর সেই কান্নার মাধ্যমে দোয়াকে কবুল করাই। নাম্বার পাঁচ, অতি দরিদ্র, এতিম ও অসহায়দের দোয়া অর্জন করো। প্রিয় দর্শক, আল্লাহর দরবারে সবচেয়ে দ্রুত পৌঁছায় কার দোয়া? অসহায়, এতিম, গরিব, মজলুম মানুষের দোয়া। তাদের হৃদয় ভাঙ্গা, তাদের অন্তর কষ্টে ভরা, তাদের চোখের পানি থেমে থেমে ঝরে। যখন তারা কারোর জন্য দোয়া করে, সেই দোয়া আরশে পৌঁছে যায়। তুমি যদি চাও তোমার দোয়া কবুল হোক, তাহলে এমন মানুষের পাশে দাঁড়াও যাদের কণ্ঠস্বর কেউ শোনে না। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা এতিমকে কষ্ট দিও না আর ভিক্ষুককে ধমক দিও না। আল্লাহ এখানে এতিমদের প্রতি কোমল আচরণের নির্দেশ দিয়েছেন, কারণ তাদের হৃদয় ভাঙ্গা, আর ভাঙ্গা হৃদয়ে দোয়া আল্লাহ প্রত্যাখ্যান করেন না। আরেক জায়গায় বলেছেন, যারা তাদের সম্পদ ব্যয় করে এতিম, মিসকিন ও মুসাফিরদের জন্য, আল্লাহ তাদের প্রতিদান নষ্ট করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া কখনো প্রত্যাখ্যাত হয় না: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া আর পিতামাতা তার সন্তানের জন্য যা দোয়া করে। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি এতিমের মাথায় হাত রাখবে, আল্লাহ তার প্রতিটি চুলের বিনিময়ে জান্নাতের একটি নেকি লিখবেন। অর্থাৎ এতিমের সাথে একটু দয়া, একটু মমতা, এটাই তাকে দোয়া করতে বাধ্য করবে, আর তার দোয়া তোমার জীবনে বরকত হয়ে ফিরে আসে। কেন অসহায়দের দোয়া এত দ্রুত কবুল হয়? কারণ তাদের হৃদয় ভাঙ্গা। ভাঙ্গা হৃদয়ের আওয়াজ সরাসরি আল্লাহ শুনে নেন। তারা কারো কাছে যায় না, তারা সরাসরি আল্লাহর কাছে অভিযোগ করে। তাদের দোয়ায় হিংসা নেই, তাদের মুখ থেকে বের হওয়া দোয়া হয় নির্মল, স্বার্থহীন। কিভাবে অসহায়দের দোয়া অর্জন করব? নাম্বার এক, দান করো। আল্লাহর রাস্তায় দান করলে অসহায়রা তোমার জন্য দোয়া করবে। নাম্বার দুই, মমতা দেখাও, এতিম শিশুর মাথায় হাত বুলিয়ে দাও। নাম্বার তিন, কষ্ট লাঘব করো, কারো দেনা শোধ করে দাও, ক্ষুধার্তকে খাওয়াও, রোগীর পাশে দাঁড়াও। নাম্বার চার, কষ্ট দিও না, তাদের অপমান করলে উল্টো বদদোয়ায় আসবে। একবার হজরত উমর রাদিয়াল্লাহু আনহু রাতে শহর ঘুরছিলেন। তিনি দেখলেন এক বিধবা মা তার সন্তানদের জন্য হাঁড়ি বসিয়ে রেখেছেন, কিন্তু ভিতরে কিছু নেই, শুধু পানি ফুটছে, যেন বাচ্চারা ঘুমিয়ে পড়ে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু কান্নায় ভেঙে পড়লেন। তিনি নিজের কাঁধে বস্তা ভরে খাবার নিয়ে এলেন, তাদের খাওয়ালেন। তখন সেই মা দোয়া করে বললেন, হে আল্লাহ, উমরকে রহম করো, তিনি আমার সন্তানদের ক্ষুধা মেটালেন। কিন্তু মনে রাখতে লাগবে, কাউকে সাহায্য করার পর তাকে ছোট করে দিও না, দান করে অহংকার করো না, লুকিয়ে সাহায্য করো, কারণ গোপন দান সবচেয়ে বরকতময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের একজন হলো সেই ব্যক্তি যে গোপনে দান করেছে, এমনকি তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে। প্রিয় দর্শক, আমাদের দোয়া যদি কবুল না হয়, তবে আসুন অসহায়দের কাছে যাই, তাদের জন্য কিছু করি, তাদের কষ্ট লাঘব করি। যখন তারা অশ্রুসিক্ত চোখে বলবে, আল্লাহ তাকে সুখী করুন, তাকে রহম করুন, তখন সেই দোয়া হবে আমাদের জীবনের পরিবর্তনের সূচনা। হয়তো তুমি সারা জীবন চেষ্টা করছো, দোয়া করছো, তবুও কবুল হচ্ছে না। কিন্তু যদি একদিন তুমি এক এতিম শিশুর ক্ষুধা মেটাও আর সে তোমার জন্য দোয়া করে, বিশ্বাস করো সেই এক দোয়া তোমার জীবন পাল্টে দেবে। নাম্বার ছয়, রাতে তাহাজ্জুদের সময় দোয়া করা। দোয়া কবুলের যে মুহূর্ত সবচেয়ে মূল্যবান, তার মধ্যে সর্বোত্তম হলো রাতের শেষ তৃতীয়াংশ, অর্থাৎ তাহাজ্জুদের সময়। তখন দুনিয়া নিস্তব্ধ থাকে, চারিদিকে অন্ধকার, মানুষ ঘুমিয়ে থাকে, শুধু আল্লাহর প্রিয় বান্দারাই জেগে ওঠে। তুমি যদি তখন উঠতে পারো, উঁচু করো, নামাজে দাঁড়াও, সিজদায় গিয়ে কান্না করো, বিশ্বাস করো সেই দোয়া আল্লাহ কখনোই ফাঁকা ফিরিয়ে দেবেন না। আল্লাহ তাআলা বলেন, রাতের একাংশ তাহাজ্জুদ পড়ো, এটা তোমাদের জন্য নফল। সম্ভবত তোমার রব তোমাকে এমন এক মর্যাদায় দাঁড় করাবেন যা প্রশংসনীয়। আরেক জায়গায় বলেছেন, যারা রাত্রি অতিবাহিত করে তাদের রবের সামনে সিজদায় ও দাঁড়িয়ে, তাদের জন্য রয়েছে জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নাজিল হন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব।
কে আছে যে আমার কাছে চাইবে আমি তাকে দেব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব? আরেক হাদিসে তিনি বলেছেন, তাহাজ্জুদের নামাজ হলো তোমার রবের কাছে পৌঁছানোর সেরা মাধ্যম। প্রিয় দর্শক, দিনে তুমি যত দোয়া করো না কেন তা অনেক সময় কবুল হতে দেরি হয়, কিন্তু রাতে সবাই যখন গভীর ঘুমে, তখন যদি তুমি উঠে দাঁড়াও, আল্লাহ দরবারে গিয়ে বলো, ইয়া আল্লাহ, আমি একা, আমি অসহায়, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তাহলে আল্লাহ নিজে বলেছেন, কে আছে যে আমার কাছে চাইবে আমি তাকে দেব। তুমি যদি সেই সময় দোয়া না করো তবে সবচেয়ে বড় সুযোগ হারিয়ে ফেলছো। কেন তাহাজ্জুদের দোয়া এত শক্তিশালী? কারণ আল্লাহ সবচেয়ে নিকটবর্তী সময় তিনি নিজে আহ্বান করেন। কারণ শান্ত পরিবেশ, তখন মন পরিষ্কার, দুনিয়ার ব্যস্ততা নেই, কারণ অখণ্ড একান্ততা, তখন শুধু তুমি আর তোমার রব, কেউ মাঝখানে নেই। কারণ চোখের পানির মূল্য রাতের অশ্রু আসমানের ফেরেশতারা ধরে রাখে। নাম্বার সাত, তওবা ও ইস্তিগফার, আল্লাহর কাছে কান্না জড়িত ক্ষমা প্রার্থনা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দোয়া কেন কবুল হয় না জানেন? কারণ আমাদের গুনাহ আমাদের আরশের দরজা বন্ধ করে দেয়। আমরা দোয়া করি, কিন্তু পাপের অন্ধকারে সেই দোয়া আটকে যায়। যখন আমরা আন্তরিকভাবে তওবা করি, অশ্রুসিক্ত হৃদয়ে ইস্তিগফার করি, তখন সেই পাপের বাঁধ ভেঙে যায়, আল্লাহর রহমতের দরজা খুলে যায়, আর তখন দোয়া কবুল হতে শুরু করে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো হে মুমিনরা, যাতে তোমরা সফল হতে পারো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দেন, প্রতিটি সংকট থেকে মুক্তির পথ দেন, আর যেখানে সে ধারণা করে না সেখান থেকে রিজিক দান করেন। আমরা অনেক সময় দোয়া করি কিন্তু কবুল হয় না। কেন? কারণ আমাদের হৃদয় কালো হয়ে গেছে, গুনাহে ভরে গেছে। তুমি যদি সত্যি চাও তোমার দোয়া কবুল হোক, তাহলে প্রথমেই কান্না ভেজা হৃদয়ে বলো, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমি গুনাহ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। যে মুহূর্তে তুমি আন্তরিক তওবা করবে, সেই মুহূর্তেই আল্লাহ দরবারে তোমার দোয়া কবুলের রাস্তা খুলে যাবে। কেন তওবা ও ইস্তিগফার দোয়া কবুলের চাবিকাঠি? কারণ গুনাহ দোয়ার পথে বাধা, তওবা সেই বাঁধ ভেঙে দেয়। কারণ আল্লাহর রহমত কাছে টানে, ইস্তিগফার আল্লাহকে খুশি করে, কারণ বরকতের দরজা খুলে যায়, কারণ হৃদয় নরম হয়। হয়তো তুমি বলছো, আমার তো এত গুনাহ, আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। না প্রিয় দর্শক, এটা শয়তানের প্রতারণা। আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। এই আয়াত প্রমাণ করে, যতই গুনাহ করো না কেন, যদি তুমি সত্যি তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। আর যখন আল্লাহ ক্ষমা করবেন, তখন তোমার দোয়া আর কখনোই ফাঁকা ফিরবে না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দোয়া করি সন্তানের জন্য, রিজিকের জন্য, কিন্তু কতবার মনে হয় দোয়া কবুল হচ্ছে না। তখন হৃদয়ে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে শুনছেন না? না, আল্লাহ সবসময় শোনেন, কিন্তু আমরা ভুল করি, দোয়ার আদব মানি না, গুনাহে ডুবে যাই, আর তাই দোয়া আকাশে আটকে যায়। আজ আমরা সাতটি আমল শিখলাম, যেগুলো করলে আল্লাহর রহমতের দরজা খুলে যায়। ভেবে দেখুন, এগুলো কি আমাদের জীবন থেকে দূরে? না, একটাও কঠিন নয়। শুধু একটু ইচ্ছা, একটু ধৈর্য আর ভাঙ্গার হৃদয়ে আল্লাহকে ডাকলেই হবে। আপনার দোয়া আজ কবুল না হলেও আল্লাহ তিনভাবে সাড়া দেন। তিনি সাথে সাথে দিয়ে দেন, না দিলে তার চেয়ে উত্তম কিছু দেন, অথবা সেই দোয়ার বদলে আখিরাতে জান্নাতে বিশাল পুরস্কার দেন। তাহলে নিরাশ হওয়ার কিছু নেই। আপনার প্রতিটি দোয়া আল্লাহ লিখে রাখছেন, আপনার প্রতিটি চোখের পানি ফেরেশতারা তুলে রাখছেন। প্রিয় দর্শক, জীবন খুব ছোট, আমাদের দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে। এই সাতটি আমল হোক আমাদের জীবনের মোড় ঘোরানোর আমল। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি কোরআন পড়ব, নামাজ শেষে দোয়া করব, দরুদ পড়ব, সিজদায় কান্না করব, মা বাবার জন্য সেবা করব, রাতে তাহাজ্জুদে উঠব আর প্রতিদিন ইস্তেগফার করব। তাহলেই ইনশাআল্লাহ আপনার দোয়া ফাঁকা ফিরবে না। আল্লাহ আপনাকে দুনিয়া ও আখিরাতে সুখ দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে দোয়া কবুলের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের চোখের পানি কবুল করে নিন আর জান্নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাধীনতা দান করুন। আমিন।